শহর মালদা এবং কালিয়াচক থেকে কিভাবে মায়াপুর ঘুরতে যাবেন ইসকন মন্দির, তার সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া রইল, আপনারা ভিডিওটি দেখুন। হ্যাঁ, কালিয়াচক থেকে যেতে হলে খালতিপুর স্টেশনে টিকিট কেটে নিন। ট্রেন ঢুকে গেল হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস। আমি টিকিট কেটে নিয়েছি আগে থেকেই। এবার ট্রেনও ঢুকে গেল। দেখুন ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকে গেল। একটু পরেই আমি ট্রেন থামলে ট্রেনের উপর উঠে পড়ব। আপনিও শহর মালদা থেকে যদি যান তাহলে মালদা স্টেশনে টিকিট কেটে নিন, আর যদি কালিয়াচক থেকে যান তাহলে খালতিপুর স্টেশনে এসে টিকিটটা কেটে নিন। এই যে এবার দেখুন ট্রেন ছেড়ে দিল, আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি। পুরো ট্রেন ফাঁকা, আমি সিটে বসেও গেছি। এবার যাচ্ছি মায়াপুরের দিকে। এবার দেখুন খুব সুন্দরভাবে একজন বাউল দাদা উঠে গেছেন, উনি আবার গান গাইছেন। আমি আবার পাশে গিয়েও দাঁড়ালাম যে বাউল দাদার গান শুনবো বলে। গান শুনতে শুনতে স্বপ্নের দেশ নিমাইয়ের দেশে পৌঁছে গেলাম। এই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন। এই নবদ্বীপ ধাম স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, এখানে ট্রেন এসে থামলো, আমরা নেমে গেলাম, আপনিও নেমে যাবেন। তারপরেই দেখুন এই যে এটা নবদ্বীপ ধাম স্টেশন, ভালোভাবে দেখে নিন, একদম পরিষ্কার সুন্দর ঝকঝকে, চারিদিকে অটো টোটো রিক্সা রয়েছে। এখানে টোটোওয়ালারা আপনাকে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। ওই যে দেখছেন সামনের রাস্তাটা, ওই দিক দিয়েই নিয়ে যাবে আপনাকে মায়াপুর। চারিদিকে অটো এবং সুন্দর জায়গা, পরিবেশটাও সুন্দর। 20 টাকা ভাড়া দেবেন, এখান থেকে 20 টাকা ভাড়া। 20 টাকা ভাড়া নিয়ে আপনাকে নিয়ে যাবে ওরা ফেরিঘাট পর্যন্ত। হ্যাঁ, এই নবদ্বীপ ধাম কিন্তু এটা কিন্তু মায়াপুর এখনও নয়, এখান থেকে যেতে হবে ফেরিঘাট। দেখুন রাস্তার ধারে অনেক কিছু দেখতে পাবেন, দোকান পাবেন, সুন্দর সুন্দর মালা বিক্রি হচ্ছে, মূর্তি বিক্রি হচ্ছে, একটা সুন্দর জায়গা। এই যে আমরা পৌঁছে গেলাম ফেরিঘাট, এবং এই ফেরিঘাটে লঞ্চের টিকিট বিক্রি হচ্ছে। টিকিট কিন্তু আপনাকে কেটে নিতে হবে, ভুল করেও বিনা টিকিটে লঞ্চে উঠবেন না, উঠলেই কিন্তু আপনার নামে আইনি ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন মায়াপুর যাইবার লঞ্চের টিকিট কাউন্টার, ওখানে গিয়ে টিকিট কাটবেন। যদি লঞ্চে যান 10 টাকা টিকিট, আর যদি নৌকা করে যান তবে 5 টাকা টিকিট। তবে আমি বলবো মজাটা লঞ্চেই ভালো। এই যে দেখুন এটা হচ্ছে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি গঙ্গাঘাটের দিকে। অনেকেই যাচ্ছে, গ্যাদারিং ভিড়, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভিড়ের মধ্যেও সুন্দর জায়গায় আপনি ঠিকঠাক পেয়ে যাবেন। এই হচ্ছে গঙ্গার ঘাট। এই ঘাটে আছে হাজার হাজার লোকের ভিড়, কোনো চিন্তা নেই। তবে যখন গঙ্গার ঘাটের দিকে লঞ্চে আপনি নামতে যাবেন, নিচে দেখবেন, নিচের দিকে তাকাবেন, পায়ের দিকে, কারণ এই যে লোহাগুলো আছে এখানে বড় বড় ভারী ভারী শিকল দেওয়া আছে। বাই চান্স আপনি আনন্দে যখন নামতে যাবেন আপনি ঠেস লেগে পড়ে যেতে পারেন। তাই বলবো খুব সাবধানে নামবেন লঞ্চের দিকে। এই দেখুন আমি লঞ্চে উঠে পড়েছি, লঞ্চের কাছে চলে গেছি আমি।
প্রচুর ভিড়, গঙ্গা পুজো ছিল তার জন্য ভিড়টা একটু বেশি, অন্যান্য দিন কম। তবে ভিড় হবেই, এটা আপনি জেনেই যাবেন, কারণ ভিড়কে ভয় পেলে চলবে না। এবার আমরা কিন্তু সত্যি লঞ্চে উঠে গেছি। এই যে দেখুন গঙ্গা, এবার লঞ্চ ছেড়ে দিবে। ওই সেই দেখা যাচ্ছে সবুজের বুকে মাথা ছেড়ে দাঁড়িয়ে আছে চন্দ্রোদয় মন্দির। হ্যাঁ, চূড়াটা দেখতে পাচ্ছি গঙ্গার ওপারে। এবার আমার তো কি বলবো, এত কৌতূহল হচ্ছে, এত আমি আপ্লুত যে কখন আমি মন্দির পৌঁছবো, একটা প্রাণের মধ্যে একটা খুব আনন্দ। এই যে গঙ্গা নদী, এই গঙ্গা নদীতে আপনি ভাসতে ভাসতে চলে যাবেন সেই মায়াপুর, আপনার স্বপ্নের দেশে। আমরা গঙ্গায় লঞ্চে করে যাচ্ছি ওপারে। তবে গঙ্গা নদীর জল দুরকম, একটা ঘোলা আর একটা নীল। তবে কেউ কারোর সঙ্গে মিশবে না, দুই রকম জল একই গঙ্গায় বইছে। এখানে কেউ কেউ আধ্যাত্মিক কথাও বলেন, কেউ বৈজ্ঞানিক ব্যাখ্যাও দেন। তবে মজার বিষয়, কালো এবং এই ঘোলা জল কখনোই মিশবে না। দেখতে পাবেন সুন্দর কালো কুচকুচে জল লঞ্চে করে পাড়ি দিচ্ছি মায়াপুর। সুন্দর মায়াপুর ঘুরবো আমরা। আপনি এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে পুরো মায়াপুর আপনার ঘোরা হয়ে যাবে ঘরে বসেই। চলে এলাম ফেরিঘাট, মায়াপুর ফেরিঘাট চলে এলাম। এবার এই যে দেখুন লঞ্চঘাট লেখা রয়েছে, এখানে কিন্তু আপনার টিকিট চেক করা হবে। লঞ্চের টিকিট কেটেছেন কি না সেই টিকিট চেক হবে। এবার চারিদিকে আবার দোকানও রয়েছে, এখানেও সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। এখানে তবে অত চাপ নেই। এখানে অনেক মাসিরা রয়েছেন, নামা মাত্রই আপনাকে কিন্তু তিলক কেটে দেবে কপালে। তখন হয়তো আপনি মন খুশি 10 টাকা 5 টাকা 20 টাকা তাদের দেবেন, এটা স্বাভাবিক। এই যে যেমন আমিও এক মাসিমা আমার কপালে তিলক কেটে দিলেন, আমি প্রণাম করলাম তার চরণে এবং আমি আমার কাছে সাধ্যমতো যা ছিল আমি 10 টাকার মতো দিয়েছি, আপনিও দেবেন। হরে কৃষ্ণ বলে দিন একবার। খুব খুশি মাতাজি, নিজের সন্তানের মতো আশীর্বাদও করলেন আমাকে। এটা হলো সেই মন্দির যাওয়ার প্রধান গেট, চন্দ্রোদয় মন্দির যাবেন তো টোটোতে 5 টাকা অথবা 10 টাকা ভাড়া নেবে। তবে এখানেই হাতের কাছে রয়েছে জগন্নাথ মন্দির, আপনি পায়ে হেঁটেই যাবেন, মাত্র বেশি দূর নয়, 200 মিটার হলে হবে। এটা হচ্ছে ওই গেটটাই জগন্নাথ মন্দির। হাতের কাছে যখন পেয়েছেন তখন আর কেন বাকি থাকে, সাক্ষাৎ করে নিন জগন্নাথ দেবের সঙ্গে, আপনার মনের কথা বলে দিন, প্রণাম করে দিন, আশীর্বাদ নিয়ে নিন, ছবি তুলে নিন, সেলফি করে নিন। চলুন এবার চন্দ্রোদয় মন্দিরের দিকে যাওয়া যাক। টোটোতে গেলে যেতেই পারেন, কোনো বাধা নেই, তবে আমি বলবো বেশি দূর না, হেঁটে গেলেই পারবেন, এই 200 মিটারের মতো। আমরা নতুন তো তাই বুঝতে না পেরে টোটো নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, গরম রোদ্রু প্রচুর ছিল, আপনি মজা করে হাওয়া খেতে খেতে টোটোতে যেতেই পারেন। আমি তো টোটোতে উঠে বেশ মজায় ছিলাম, ভিডিও করছিলাম।
তবে দেখতে থাকুন ভিডিওটা, দারুণ ব্যাপার। পুরো ডিটেলস আপনাকে আমি এই ভিডিওতেই জানিয়ে দেবো। এমন ডিটেলস সহ কোনো ভিডিও এখন অবধি ইউটিউবে দেওয়া হয়নি। আপনাকে ঘরে বসেই সমস্ত খরচ, খাওয়া দাওয়া, হোটেল খরচ বলে দিচ্ছি। চলুন মন্দিরের দিকে চলুন। ওই যে দেখতে পাচ্ছেন চূড়া, হ্যাঁ এটা সেই মায়াপুর। এই যে গেট, এটা হচ্ছে 1 নম্বর গেট, আর এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির। দেখুন কি সুন্দর, এখানে অনেক টোটো রয়েছে। তবে টোটোরা আপনাকে ঘোরানোর জন্য ব্যস্ত, কিন্তু ঠক জোচ্চুর বা বেইমান এখানে নেই, কোনো দালাল পান্ডা এখানে নেই। একেবারে সুন্দর পবিত্র জায়গা, চারিদিক জানেন তো একেবারে কৃষ্ণময়। এই যে টোটোরা আপনাকে ঘোরানোর জন্য ব্যস্ত ধরবে, তবে আপনি টোটোতে এখনই যাবেন না, আপনি আগে মায়াপুর মন্দিরের ভিতরে প্রবেশ করে নিন। এই যে 1 নম্বর গেট, এখানে গিয়েই আগে ঢুকুন, মন্দিরে ঢুকুন। মন্দিরে ঢুকে আগে হোটেলের খোঁজ করুন। মন্দিরের বাইরেও হোটেল রয়েছে, তবে প্রচুর টাকা পয়সা লাগবে। বাইরের হোটেল ধরতে গেলে আপনাকে কম করে 700 থেকে 1000 টাকা, তবে ওটা পরে ভাববেন। আগে মন্দিরের 1 নম্বর গেট দিয়ে চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করুন, মজার ব্যাপার। এই যে দেখুন আমরা প্রবেশ করছি, এখানে চন্দ্রোদয় মন্দিরের ভিতর প্রবেশ করছি, ইসকন মন্দির। এই ইসকন মন্দিরে দেখুন চারিদিকে এই যে একটা কুটির ঘর রয়েছে, সেটা শ্রী শ্রী প্রভুপাদ শ্রীল গুরুজির ভজন কুটির। ওখানেও রাধা মাধব রয়েছেন। আমাকে তো বেশ আনন্দ লাগছে। দেখুন আমি ওই যে নীল গেঞ্জি পরে আমি ঘুরছি, চারিদিকে প্রচুর লোক, কেউ কেউ আবার কুপনের লাইন দিয়েছে। এই যে স্টলগুলো দেখছেন, পাশে রয়েছে ওই যে স্টল, ওই স্টলে কিন্তু টিকিট দিচ্ছে, 40 টাকায় মহাপ্রসাদ পাবেন। তো কেউ কেউ মহাপ্রসাদের জন্য সঙ্গে সঙ্গে লাইনও দিয়ে দিয়েছে। 40 টাকায় কুপন কাটলেই আপনাকে ওরা বলে দেবে কোথায় কখন মহাভোগ অর্থাৎ মহাপ্রসাদ পাওয়া যাবে। আপনি সেখানে মহাপ্রসাদ পৌঁছে যাবে, আপনাকে শুধু বলে দেওয়া হবে কোথায় পাবেন। এখানে গীতা ভবন লেখা রয়েছে, সেই গীতা ভবনে আপনার খাবার চলে যাবে আপনি যদি টিকিট কেটে রাখেন। আর যদি না কেটে থাকেন তাহলে তার ব্যবস্থাও রয়েছে। এটা হচ্ছে মন্দির অর্থাৎ টেম্পল ইংরেজিতে। এই মন্দিরে কখন কোথায় কি হবে সব সময় এবং কি কি হবে, মঙ্গল আরতি, ভাগবত আরতি, ভাগবত ক্লাস, মানে সব দেওয়া রয়েছে। আপনি ওটাতে লিস্টটা পড়ে সব জায়গায় মন্দিরের আনন্দটা নিতে পারবেন। এই সেই বিরাট বিল্ডিং, ওই যে একটা পাশে বিল্ডিং দেখছেন, বাগানের মধ্যে পার্কের মতো করে রয়েছে। এখানে মানুষরা আরাম করছে, বিশ্রাম করছে। আপনিও বিশ্রাম করুন, জল খান। হ্যাঁ, এই যে দেখুন চলে আসছি, একবারে বিরাট বড় একটা গর্ত রয়েছে, এই গর্তে মাছও রয়েছে দেখার জন্য। এটা চন্দ্রোদয় মন্দির তৈরি হচ্ছে, নতুন মন্দির।
মানুষ ঘুরছে। আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম 10টার দিকে। ওই যে পাশে দেখুন, এটা শ্রী শ্রী প্রভুপাদ শিলের পুষ্প সমাধি। ওই সমাধিটা আসলে একটা মিউজিয়াম, ওখানে অনেক কিছু দেখার রয়েছে। তবে এখনই আপনার যাওয়ার অত তোড়জোড় করার কোনো দরকার নেই, ধীরে ধীরে যেতে হবে। চলুন ডিটেলসটা বলবো। শীতের দিনে আসলে একটা মায়াবী রূপ পাবেন, প্রচুর ফুল, এই যে পরিবেশ সবুজে সবুজ, সবুজের হাতছানি। আপনাকে না এত সুন্দর করে সবুজ ডাক দেবে যে আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাবে। এবং দেওয়ালের গায়ে এত সুন্দর নিখুঁতভাবে যে শিল্পকলা কারুকার্য, আপনি চমকে যাবেন। শিল্পী হলে তো আপনি তো হাঁ করে তাকিয়ে দেখবেন, কিছু করার নেই, মনে হচ্ছে স্বয়ং বিশ্বকর্মার তৈরি করা। এই যে দেখুন চারিদিকটা, এটা মাঠ। সেই মিউজিয়ামে আপনাকে যেতে হবে, এই মিউজিয়ামটাও দেখার আছে। এই মিউজিয়ামটাতে ঢুকতে গেলে 15 টাকা টিকিট লাগে। এই 15 টাকা আপনাকে সঙ্গে রাখতে হবে। এটা কিন্তু গেটের বাইরে টিকিট নয়, ওই বিল্ডিংয়ের ভেতরেই যখন ঢুকবেন তখনই 15 টাকা দিয়ে টিকিটটা কেটে নিতে হবে। চলুন আগে বাইরেরটা ঘুরি। চারিদিকে মানুষ দাঁড়িয়ে আছে, এখনও গেট বন্ধ আছে, ওটা গেট এখনও খোলা নেই। এই যে দেখুন পুষ্প সমাধি, এটাতে চড়ে ঘোরা যাবে। তারপরে চলে আসুন এই যে সেই ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠের মধ্যে অনেক সবুজের মধ্যে আপনাকে সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য ইসকন কর্তৃপক্ষ তৈরি করে রেখেছে, চারিদিকে সবুজ। হ্যাঁ, তারপরে গেট দিয়ে আমরা নেমে যাচ্ছি। সবুজের ফাঁক দিয়ে মাথা উঁচু করে রয়েছে চন্দ্রোদয় মন্দির। এখানে আশ্রমের মতো একটা কুটিরও রয়েছে, যে লোহার শিকগুলো দেখছেন, এর ভেতর দিয়ে সুন্দরভাবে আপনাকে প্রবেশ করতে হবে। নারী পুরুষ মিলেমিশে, কোনো ধাক্কাধাক্কি চলবে না এর ভেতরে, একদমই খুব পোলাইটলি যেতে হবে। এই যে ফাঁকা জায়গাটা, এটা একটা বিরাট প্রাঙ্গণ। এই প্রাঙ্গণে যে পাশে ভোগ রয়েছে, এখানে আপনি ভোগ কিনে পুজো দিতে পারেন। সুন্দর বসার জায়গা, একেবারে পবিত্র জায়গা, আরাম করুন, বিশ্রাম করুন। এই যেখানে ভোগ রয়েছে, এখানে আপনাকে বলে দিই, এখানে ভোগ 50 টাকা থেকে শুরু, প্যাকেট করাই রয়েছে। 50 টাকা আছে, 60 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে। এখানে রাধা মাধবের বিভিন্ন চিত্র পাবেন, চিত্র আপনি সংগ্রহ করতে পারেন আপনার পছন্দ মতো। এটা একটা বিশাল মাঠ, দেখুন বিরাট বড় মাঠ। আমি এখন এই মাঠ থেকে চলে যাব নিত্যানন্দ কুটির। এই পথ দিয়ে নিত্যানন্দ কুটির গিয়ে আমি রুম বুক করতে যাচ্ছি, দেখি পাওয়া যায় কিনা। তবে মনে রাখবেন, এখানে কোনো জোরে কথা বলা চলবে না, চেঁচামেচি হই হুল্লোড় চলবে না, মানে বাজে ধরনের কোনো স্বভাব চলবেই না। যেখানে সেখানে থুতু ফেলা তো একেবারে নিষেধ, এবং বিশেষভাবে নিষিদ্ধ ধূমপান করা। কোনো বিড়ি সিগারেট নেশাগ্রস্ত জিনিস এখানে একদম চলবেই না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যে পাশে অনেক দোকান রয়েছে, স্টল রয়েছে, এখানে নানা রকম জিনিসও আপনি পাবেন। প্রচুর মানুষ যাচ্ছে। তবে সামনের দিকে এই যে দেখছেন, এই পাশ দিয়েই কিন্তু আমরা চলে যাব নিত্যানন্দ কুটির। নিত্যানন্দ কুটির, এখানে বিভিন্ন রকম এই যে দেখুন স্টলগুলোতে আপনি খাবার পাবেন। বিকেলবেলায় প্রচুর ভিড় হয়, নানা রকম মুখরোচক খাবার কিনে খেতে হবে। পাশেই রয়েছে গোবিন্দ হোটেল, সেখানেও খেতে পাবেন। এই যে লাল টিন এবং ইটের দেওয়াল, এই ধরনের ঘরগুলো যদি আপনি বুক করেন তবে 150 টাকা নাইট। আপনি চারজন থাকতে পারেন, দুজন থাকতে পারেন, আপনার ইচ্ছা। এই যে পাশ দিয়েই এটা হচ্ছে গৌরাঙ্গ কুটির। এই গৌরাঙ্গ কুটিরে চাটাইয়ের ঘরও রয়েছে, উপরে টিন নিচের চাটাই। এগুলো হচ্ছে 100 টাকা করে। কিন্তু দুঃখের বিষয়, সবসময় এগুলো পাওয়া যায় না, ফুল হয়ে যায়, বুক হয়ে যায়। তখন বাইরে ভাড়া নিতে গিয়ে 1000 টাকা গুনতে হয়। বাইরের হোটেলে 700 থেকে 1000 টাকা। এই যে দেখুন চাটাইয়ের ঘর, তবে এগুলোতে থেকে খুব শান্তি। এটা হলো সেই গৌরাঙ্গ কুটির। হ্যাঁ, গৌরাঙ্গ কুটিরে ঘর ভাড়া নিলে আর কোনো চিন্তাই থাকবে না। এই যে সামনে দেখছেন রাস্তাটা, এই যেটা হচ্ছে বসার জায়গা, খুব সুন্দর জায়গা। এখানে স্নান করার ঘরও রয়েছে মেয়েদের। এবার হ্যাঁ, এই সামনেই আমি চলে যাচ্ছি নিত্যানন্দ কুটির। এখান থেকে ছবি তোলা একেবারে নিষেধ, ক্যামেরা বন্ধ। তো এই সামনেই রয়েছে নিত্যানন্দ কুটির, ওখানে খোঁজ নিলেই ঘর বুক হয়ে যাবে। এটা সেই বিকেলবেলা, আমরা বিকেলবেলা এখানে যখন ঘুরতে এলাম, ওই পুষ্প সমাধি ঘুরতে যাব, তখন আপনি দেখতে পাবেন এখানে দুজন মাহুত হাতিকে নিয়ে এসছে। এই হাতি চড়ে ওরা কিন্তু দেখাতে নিয়ে এসছে। বিশাল বিশাল হাতি, আপনাকে এত ভালো লাগবে যে আপনার মন ভরে যাবে। এই হাতি কিন্তু আপনাকে আবার আশীর্বাদও করবে, বুঝেছেন তো? আপনি লাড্ডু খাওয়াতে পারেন, কিছু খাওয়াতে পারেন, আর সুরে করে 10 টাকা 20 টাকা যদি আপনি দেন, সঙ্গে সঙ্গেই আপনাকে আশীর্বাদ করবে সেই হাতি। এই যে সেই জায়গা, সব ধরনের মানুষ এখানে ঘুরছে। ওই যে দেখছেন দুটো কাউন্টার, এখানে আপনাকে জুতো রেখে দিতে হবে। জুতো রাখার কোনো পয়সা লাগে না, একেবারে বিনামূল্যে। আর পাশে রয়েছে মোবাইল কাউন্টার, এখানেও আপনাকে মোবাইল রেখে দিতে হবে, কারণ ওই মিউজিয়ামে ছবি তোলা নিষেধ। মোবাইল রাখার জন্য পার মোবাইল 5 টাকা করে আপনাকে জমা দিতে হবে। পরিবারের জয়টা মোবাইল তয় 5 টাকা। চুরি হওয়ার কোনো ভয় নেই, একেবারে নিরাপত্তা কঠোর। ব্যাস, আমরা মোবাইল ব্যাগ রেখে দিলাম, না হারানোর ভয় নেই। সন্ধে লেগে এসছে, এই যে দেখুন ঝর্ণা শুরু হয়ে গেছে। একটু পরেই কিন্তু এখানে দেখবেন খুব সুন্দরভাবে লাইটিংও দিয়ে দেবে। এখন যেহেতু সূর্যের আলোটা রয়েছে তো তাই লাইটিংটা দেয়নি, একটু পর আলো জ্বলে উঠবে চারিদিকে। এই যে আবার মন্দিরের উঁচু সমান বেগে ঝর্ণা, ফোয়ারা, মন ভরে যাবে। সেই ফোয়ারার জল ছিটিয়ে ছিটিয়ে আপনার গায়েও পড়বে, একটা মজাই মজা। দেখুন সরাসরি দেখার যে আনন্দ সেটা একেবারে সত্যিই কি বলবো, মনে হচ্ছে একটা রজনীগন্ধা ফুল ফুটে আছে। এই সেই সুন্দর পরিবেশ। আপনার অনেক দিনের আশা মায়াপুর আপনি যাবেন, তাই যাননি। বাড়িতে বসেই মায়াপুর দর্শন করে নিন, আর যখন যাবেন তখন কত ভালো লাগবে। তবে একটা কথা, মন্দিরের ভেতর যদি সমস্ত হোটেল বুক হয়ে থাকে তবে আপনাকে পরবর্তীতে বাইরে গিয়ে হোটেল ভাড়া করতে হবে। কম করে 700 থেকে 1000 টাকা তখন গুনতে হবে আপনাকে, এটা মাথায় রাখবেন। এই যে এখানে ইংরেজরা গান গাইছে, ঠিক আছে, ইংরেজরা গান গাইছে। আরতি সন্ধ্যাবেলা, এটা একেবারে সন্ধে হয়ে গেছে। এবার ইংরেজদের সঙ্গে আপনি নাচতেও পারেন, কোনো বাধা নেই, তবে নিয়মে। এখানে একবারে সবাই পবিত্র, চারিদিকে কৃষ্ণময়, প্রেমের কথা গান বাজছে, বোঝাই যাচ্ছে যেটা মায়াপুর। প্রচুর ভক্ত সমাগম এবং রাধে রাধে গান গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা ব্রিটিশরা এসছে এখানে, ইংরেজরা, তারা গান গাইছে এবং তারা নাচছে। আমিও প্রচুর নেচেছি, দেখুন, দেখতে পাবেন। চলুন গান শুনি। এই যে আপনি বিদেশিরা দেখুন কি সুন্দর সেজে গুজে ওরা হাজির হয়ে গেছে। এখানে অক্টোপ্যাড রয়েছে, এখানে রয়েছে আপনার কিবোর্ড রয়েছে, দামি দামি রোল্যান্ডের, এখানে করতাল খোল সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। এবার দেখুন সন্ধ্যা আরতিতে জমজমাট গান বাজছে, যে তিনি কর্ডলেস নিয়ে গান গাইছেন, হ্যাঁ হরে রামা হরে রামা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে রথে রাধা মাধব রয়েছে, দারুণ একটা ব্যাপার, চোখ ধাঁধানো রথ। এবার আমি কিন্তু ঢুকে গেলাম ভিড় ঠেলে, আমি ভিড় ঠেলে ভিডিও করার জন্য ঢুকে গিয়ে প্রচুর নাচ, এই যে দেখুন দেদার নাচ একেবারে। এই যে দেখুন তারা সব কিছু করছে। এই যে দেখুন আপনার সব রোদ ভালো, মোট কথা আপনি না চুটিয়ে এনজয় করতে পারবেন, কোনো অশালীন ব্যাপার নেই, সকলেই ভদ্রতার সঙ্গে করছে। কি একটা সুন্দর পরিবেশ, আপনার মন প্রাণ সব বদলে যাবে, পাল্টে যাবেন আপনি। এই যে দেখুন হাততালি দিন, লাফান, নাচুন, মজাই মজা। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর মনে হয় না আপনার আর কোনো রোগ ছিল বা আছে। কি সুন্দর দেখুন হরে কৃষ্ণ গানে মাতোয়ারা। ওকে ওকে ওকে। সত্যি প্রেমের টানে, ভগবানের টানে মায়াপুর নবদ্বীপ ধাম সত্যি না গেলে বোঝাই যাবে না এই জায়গাটা সুন্দর। তবে কোনো অনুষ্ঠানের সময় ভুল করেও আসবেন না, ঘর পাবেন না, প্রচুর ভিড়। আসলে ফাঁকা ফাঁকা টাইমে আসুন। আর বিশেষ করে ছোট বাচ্চাদের যদি আনেন তাহলে একটা অনুরোধ রাখবো, গরমের দিন দাদা আসিয়েন না, আসলে একটু ঠান্ডা পড়বে তখন আসিয়েন। আর যদি গরমের দিন আসেন না তাহলে তো প্রচুর প্রচুর কষ্ট হয় প্রাণে, এত টেম্পারেচার, এত হট, মানে প্রচুর গরম। তবে এই মন্দিরের ভেতরে জলের খুব সুন্দর ব্যবস্থা। বাইরে তো জল কিনে খেতে হবে, এখানে কিন্তু বড় বড় মিনারেল ওয়াটারের মেশিন লাগানো রয়েছে এবং খুব শীতল জল। সঙ্গে বোতল নিতে ভুলবেন না, আর ভুললেও এখন বাজারে কিনে পাওয়া যায় বোতল। এখানে যত খুশি জল খান। মলমূত্র ত্যাগ করার বিশেষ বিশেষ ঘরও রয়েছে, বাথরুম রয়েছে। যেথা সেথা থুতু ফেলা নিষেধ। পরিবেশ পুরো ধূমপান মুক্ত। নাচাগানা হয়ে গেল, এবার সন্ধেবেলায় চলে আসুন পদ্ম পার্কে। এই যে দেখুন রজনীগন্ধা, চারিদিকে ফোয়ারা। এই পদ্ম পার্কে বসে আপনি একেবারে ঠান্ডা হয়ে যাবেন। যে নেচে গরম হলেন তো একেবারে ঠান্ডা, চোখ ধাঁধানো দৃশ্য একটা। ওহ কি বলবো মায়েরি। এই যে সব দেখুন আশেপাশে বসে বিশ্রাম নিচ্ছে। এখানকার যে মাঠটা রয়েছে বিরাট মাঠ, এখানে শুধু না, এর আশেপাশে আপনি বসতে পারেন, ঘুমোতে পারেন। সঙ্গে একটা আপনি কার্পেট নিয়ে নিন না, প্লাস্টিকের ওই 4-6-এর কার্পেটগুলো বা বসার জন্য। তারপরে আপনি মনের মতো বসুন। এই যে আমি বসে আছি দেখুন কি আরাম, কি শান্তির জায়গা। এই যে দেখুন বিরাট জায়গা, এটা অন্নদান কমপ্লেক্স। এখানে বিনামূল্যে খাবার পাওয়া যাবে। লাইনে দাঁড়িয়ে থাকলে এখানে কোনো পয়সা লাগে না।